তেরো হাজার টাকা, থার্টি থাউজেন্ড। বয়স পঞ্চাশ বয়স, মেল মেল এটা ফিমেল আছে, মেলটা একটু পরে দেখাবে। ব্ল্যাক আছে কম, খুবই আছে তো, দুই মাস বয়স, মেল। বাহ কি সুন্দর দেখতে, মানে চলে সত্যি। দুই মাস বয়স, ব্ল্যাক আছে কম, বয়স তো আমরা জেনে নিয়েছি। আর একটা মেল মেল পাপি, দাম কত হয়েছে? মাত্র নাইন থাউজেন্ড, নয় হাজার। কিছু মেল আছে, কিছু মেল, বয়স কতদিন? পঞ্চাশ দিন বয়স আছে। কত দাম হয়েছে? কত দাম? মাত্র তেরো হাজার টাকা, থার্টিন থাউজেন্ড, মাত্র তেরো হাজার টাকা দাম হয়েছে। দুটোই ফিমেল আছে, দুটোই ফিমেল। পছন্দ আচ্ছা, কত দাম হয়েছে? জার্মান শেফার্ড নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা। কত দাম হয়েছে বললে? ষোলো হাজার, সিক্সটিন থাউজেন্ড। মেল পাপি, পুরো রসা পছন্দ। Beagle actually medium breed, medium সাইজের ব্রিড, ফ্রেঞ্চ বুলডগ, অর্থাৎ পঁচিশ হাজার টাকা।
না মানে তাও।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel blog Pathik. তা বন্ধুরা, আমি এখন রাকেশদার স্টলে চলে এসেছি। তাই রাকেশদার কাছে কি কি ব্রিড আছে আমরা দেখে নেবো এবং মার্কেট প্রাইস সম্পর্কে আমরা জেনে নেবো। আচ্ছা, এটা এটা Shih Tzu, তাই তো?
সিকিউ আছে,
কত দাম রাখা হয়েছে? তেরো হাজার টাকা, থার্টিন থাউজেন্ড। বয়স পঞ্চাশ দিন বয়স।
পঞ্চাশ দিন বয়স,
মেল না ফিমেল?
এটা ফিমেল আছে, মেলটা দেখাচ্ছে।
এটা ফিমেল আছে, মেলটা একটু পরে দেখাবে। আচ্ছা, আর কি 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 ব্রিড আছে আজকে তোমার কাছে, সেইগুলি আমাদেরকে দেখাও। দাদার কাছে কি কি?
ব্ল্যাক কালচার কম আছে,
ব্ল্যাক কালচার পম, খুবই রেয়ার, তাই তো?
দু মাস বয়স, মেল
দুই মাস বয়স, মেল। বাহ কি সুন্দর দেখতে, মানে চোখে লাগার মতন সত্যি। দুই মাস বয়স, ব্ল্যাক কালচার পম, বয়স তো আমরা জেনে নিয়েছি। আর এটা মেল না ফিমেল?
মেল আছে,
মেল পাপ্পি। দাম কত টাকা হয়েছে?
ন হাজার টাকা।
নয় হাজার টাকা, মাত্র নাইন থাউজেন্ড, নয় হাজার টাকা দাম রাখা হয়েছে।
দাদা চ্যানেল ধরে আসলে ডিসকাউন্ট হয়ে যাবে হাজার টাকা।
আমার চ্যানেল থেকে আসলে অ্যাডিশনাল ডিসকাউন্ট, অর্থাৎ হাজার টাকা আরও বেশি ডিসকাউন্ট পেয়ে যাবে বন্ধুরা। দাদার কন্ট্যাক্ট নাম্বার সমস্ত কিছু দিয়ে দেওয়া হবে। এরপরে আর কি কি আছে আমরা দেখে নেবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। এটা কি আছে?
মেল আছে,
Shih Tzu মেল আছে। Shih Tzu মেল, বয়স কতদিন?
বয়স পঞ্চাশ দিন,
পঞ্চাশ দিন বয়স আছে। কত দাম রাখা হয়েছে? কত দাম?
তেরো হাজার টাকা
মাত্র তেরো হাজার টাকা, থার্টিন থাউজেন্ড, মাত্র তেরো হাজার টাকা দাম রাখা হয়েছে। আর কি কি ব্রিড আছে? এটা আছে জার্মান শেফার্ড।
হয়ে গেছে।
আচ্ছা, তোমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দাও।
Nine eight seven five six double eight three double nine.
Rakesh দা, Galiff Street Pet Market.
রাকেশ দা Galiff Street Pet Market. তো বন্ধুরা রাকেশ দার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হলো। আমি এখন আছি বাচ্চুদার স্টলে। বাচ্চুদার স্টলে আছি বন্ধুরা। তা তো তোমরা দেখতেই পাচ্ছ জার্মান শেফার্ড, জার্মান শেফার্ড কত কি মার্কেট প্রাইস, বয়স, সমস্ত কিছুই আমরা জেনে নেব বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এখন কাস্টমার এসছেন আর দেখছেন।
এটা কি এটা কি এটাও এটাও ফিমেল,
দুটোই ফিমেল আছে,
মেল আছে,
দুটোই ফিমেল।
एक प्यार ले लीजिए, एक जोड़ा ले लीजिए, हम लोग घर से निकाल देगा,
हाँ? तो एक ही लेना है, कहाँ जाएगा?
ন হাজার টাকা বলছো, এটা কত? মেল থেকে দাম বেশি হয়।
তাহলে আপনি জানেন সবই, রাখেন। হ্যাঁ
ঠিক আছে রাখো, আমি একবার দেখে নিই তোমার মার্কেটটা, দেখে রাখো। এটা নয় বললো তাই তো? ফিমেলই নেবো, ঠিক আছে, নেবো তো অনেক।
কম বেশি হয়ে যাবে।
বাচ্চাদের জার্মান শেফার্ড কত দাম রাখা হয়েছে? আচ্ছা অচিন্ত দা, সরি অচিন্ত দা, অচিন্ত দা কত দাম রাখা হয়েছে জার্মান শেফার্ড?
কিসে? ন হাজার টাকা।
নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা। দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে
Nine eight three double one six one two nine seven.
তাহলে বন্ধুরা তোমরা যদি জার্মান শেফার্ড যদি কিনতে চাও অচিন্ত দার সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে। দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হলো। Thank you, thank you so much.
Mobile पकड़ के रखो, भीड़ है ना। हो गया। नाम क्या आएगा भैया? आशीष। आशीष देख लो नाम यहाँ।
ভালো Golden Rectiever আছে, দেখাবো। কয় ব্রিডের মধ্যে Shih Tzu আছে, পুডুল আছে, Chow Chow আছে, ব্ল্যাক Chow Chow আছে, পুরো জেড ব্ল্যাক Chow Chow, কমেডিয়ান আছে, ভালো Chow Chow আছে দেখতে হয়।
বন্ধুরা আমি এখন চন্দনদার স্টলে আছি, আর তোমরা দেখতেই পাচ্ছ একটি Golden Rectiever পাপ্পি দেখাচ্ছেন।
কাস্টমারদেরকে দেখাচ্ছি। কত দাম রাখা হয়েছে গোল্ডেন?
ষোলো হাজার।
ষোলো হাজার, সিক্সটিন থাউজেন্ড। মেল পাপ্পি, পুরো রসগোল্লা।
রসগোল্লা আছে, রসগোল্লা।
ষোলো হাজার টাকা দাম রাখা হয়েছে। বন্ধুরা দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে। Contact number,
Nine six seven four two one five double one nine.
তোমার নাম?
Raiyan আমার।
রাজা, রাজাদা। তাহলে বন্ধুরা তোমরা যদি এরকম এক্সেলেন্ট কোয়ালিটির পাপ্পি পারচেস করতে চাও এই রাজাদার সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে। দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হলো। আর দাদার কাছে যে কোনো ব্রিডের পাপ্পি অ্যাভেলেবেল পাওয়া যায় অল টাইম, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ Beghel, দারুণ সুন্দর Beagle. Actually medium breed, medium সাইজের ব্রিড, বড় হয় না আবার ছোটও হয় না। কত দাম রাখা হয়েছে Beghel?
চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার, ফোরটিন থাউজেন্ড। বয়স কতদিন? চল্লিশ দিন বয়স। দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি। অ্যাকচুয়ালি Beghel এই কুকুরগুলি খুব সুন্দর দেখতে হয় এবং এটি একটি মিডিয়াম সাইজের ব্রিড, বেশি বড় হয় না আবার ছোট হয় না, দারুণ সুন্দর। দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে, যদি কোনো বন্ধুরা পারচেস করতে চাও দাদার সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে। Contact number,
Eight triple seven two seven nine zero four two.
নাম
সন্টুদা।
সন্টুদা, Galiff Street Pet Market. তাহলে বন্ধুরা তোমরা খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে দাদার সাথে। বন্ধুরা এখন সন্টুদার স্টলে আমরা এখন ফ্রেঞ্চ বুলডগ আমরা দেখতে পাচ্ছি। ফ্রেঞ্চ বুলডগ, বলছি ফ্রেঞ্চ বুলডগ কি অ্যাগ্রেসিভ হয় না ফ্রেন্ডলি হয়? ফ্রেন্ডলি হয়। ফ্রেঞ্চ বুলডগ খুবই ফ্রেন্ডলি কুকুর। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ। কত দাম রাখা হয়েছে? টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, অর্থাৎ পঁচিশ হাজার টাকা। Excellent quality. বন্ধুরা তোমরা দেখতে থাকো ব্লগ পথিক। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর একটি শেয়ার করে দিও। আর চ্যানেলে কোনো বন্ধু নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।